মা, চম্পাদি বলল আজ নাকি আপনি উপোস করবেন বলেছেন।
আরে তুমি জানো না বৌদি, মায়ের এখন একজন নতুন গুরুদেব হয়েছে, তার কথা মতোই এইসব উপোস শুরু হয়েছে।
এই মনি, একদম ফাজলামো করবি না বলে দিলাম। সবটাতেই তোদের ঠাট্টা তামাশা, তাই না? তুই জানিস ও কাকলিকে অয়নের সব কথা গড় গড় করে বলে দিয়েছে। অয়ন মানে কাকলি মাসির ছেলে, যে নেশা ছাড়ানোর জন্য 2 বছর আগে রিহ্যাবে গেছে? হ্যাঁ, তোমার মনে আছে? এই দেখো, বলতে না বলতে কাকলি ফোন করেছে। দেখি আবার নতুন কি গল্প করে। হ্যালো, হ্যাঁ রে বল। ও মা, তাই নাকি? সত্যি? ঠাকুর নিজে আসেননি, কিন্তু তার সমান একজন মানুষকেই পাঠিয়ে দিয়েছেন। এবার সব ভালো হবে, দেখে নিস। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমি আসবো আসবো। ওকে একবার নিজের চোখে না দেখলে শান্তি হচ্ছে না যে। ঠিক আছে ঠিক আছে, রাখি তাহলে।
কি গো, কাকলি মাসি কি বলল? তার গুরুদেব আবার কি চমৎকার করলো শুনি?
ঠিক আছে, তোরা ওকে বিশ্বাস করছিস না তো? তাহলে পরশু আমার সাথে চল। ওই দিন অয়নের জন্মদিন, তাই গুরুদেবের কথায় ওরা বাড়িতে একটা দানের অনুষ্ঠান আয়োজন করেছে। সেখানে গিয়ে নিজের চোখেই দেখে আয়। মা, আমি কি আপনার সাথে আপনার বন্ধুর বাড়িতে যেতে পারি? কেন? সেখানে গিয়ে গুরুদেবকে পুলিশে জেরা করবে? না বাপু, খাল কেটে আমি কুমির নিয়ে যাব না। না না মা, আমি কোনো কথা বলবো না। উনি আজ আসবেন তো কাকুলি? আমি তো ওর সাথে দেখা করতেই এসেছি, ওরাও ওকে দেখতেই এসেছে।
আরে হ্যাঁ হ্যাঁ, আসবে। উনি না এলে হবে কি করে? এইসব জিনিসপত্র তো ওকেই নিয়ে যেতে হবে।
কাকলি মাসি, আপনি এসব দানের জিনিস ওকে দেবেন কেন? না মানে দান তো সাধারণ গরিবদের করতে হয় বলে জানি।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, কিন্তু আমাদের পাড়ায় ওরকম গরিব বলতে কেউ নেই। আমি তো আর রাস্তায় বেরিয়ে মাইকে চেঁচিয়ে চেঁচিয়ে দানের কথা বলতে পারি না, তাই গুরুদেবই আমার সমস্যার সমাধান করে দিলেন। উনি বহু গরিব মানুষকে প্রতিদিন বসিয়ে খাওয়ান। এই দান সামগ্রী আর টাকা পয়সা উনি নিজে দাঁড়িয়ে থেকে ওদের হাতে তুলে দেবেন।
টাকা পয়সা? টাকা পয়সা কোথা থেকে এলো?
আসলে উনিই বললেন জিনিসপত্র এত দূর থেকে নিয়ে যাওয়া একটু কষ্টকর, তাই তার বদলে টাকা পয়সা দান করাই ভালো।
হ্যাঁ, উনি বলেছেন অন্ন বস্ত্র দানের চেয়েও বেশি পুণ্যের দান হলো কাঞ্চন দান। কারণ টাকা দেওয়া মানেই একসাথে অন্ন বস্ত্র কেনার সামর্থ্য তৈরি করে দেওয়া। গুরুদেব এমন সুন্দর করে সব বোঝান।
বোম শঙ্কর বাবা ভয়ঙ্কর।
ওই যে উনি এসে গেছেন। গুরুদেব, আমি বলেছিলাম না আমার ছোটবেলার বন্ধু আপনার খুব বড় ভক্ত, একটিবার আপনার সাথে দেখা করতে চায়, তাই আপনার বারণ সত্ত্বেও ওকে আজ আমি এখানে ডেকেছি। ক্ষমা করবেন গুরুদেব।
বেশ, ওরা বলেই এবারের মতন ক্ষমা করে দিচ্ছি, কিন্তু এর পরে খবরদার আর কারোকে আনবি না বলে দিলাম।
বৌদি, আমার না সাধুটাকে কেমন চেনা চেনা লাগছে। মানুষ ঠকাতে গিয়ে নিশ্চয়ই কোথাও ধরা পড়ে গিয়ে নিউজ পেপারে ছবি টবি উঠেছিল।
আহ মনি, কথাবার্তা না বলেই অকারণে কারণে সন্দেহ করাটা ঠিক না।
কি জানি, আমার তো একদম বিশ্বাস হয় না।
কি বিশ্বাস হয় না মণিদীপা?
আপনি আমার নাম জানেন?
বারে, জানবো না কেন? আমি তোমার নাম জানি, তোমার মায়ের নাম যে মনোরমা তাও জানি, তোমার বাবার নাম যে মনতোষ সেন তাও জানি, আর তোমার পাশে যে তোমার বৌদি বসে আছে সেটাও জানি।
কি করে?
ভগবান আমায় এটুকু ক্ষমতা দিয়েছেন। তা এবার কি তুমি বিশ্বাস করতে পারবে, নাকি দুই দাদাকে দিয়ে মার খাওয়ানোর ভয় দেখাবে, নাকি বাবাকে বলে আমায় তোমাদের কাপড়ের দোকানের স্টোর রুমে আটকে রাখবে? <laughs>
আমায় ক্ষমা করে দেবেন গুরুদেব, আমার মস্ত বড় অন্যায় হয়ে গেছে।
আরে না না না, এই তো বয়স, ভক্তি করার আগে তো দেখে নিতে হবে মানুষটা ভক্তির যোগ্য কিনা। তবে যদি কারোকে ভক্তির যোগ্য মনে হয় তাহলে মন থেকে ভক্তি করবি মা, অন্ধের মতো বিশ্বাস করবি, বুঝলি? পম শঙ্কর বাবা ভয়ঙ্কর পম।
না জেনেই ভদ্রলোককে ভুল বুঝেছিলাম, সত্যিই উনি অন্তর্যামী।
দেখলি তো, সব সাধুই ভণ্ড হয় না। কি হলো বৌমা, গুরুদেবের ক্ষমতা দেখে বাকরুদ্ধ হয়ে গেলে নাকি? হ্যাঁ, না মা, আমার মাথায় তিনটে প্রশ্ন ঘুরছে। ওই দেখ মনি, ওই দেখ, শুনলি তো বৌদির কথা? গোয়েন্দাগিরিটা একটা বাতিক হয়ে গেছে।
তা কি প্রশ্ন শুনি? এক, উনি হঠাৎ দান সামগ্রীর বদলে টাকা দান করতে বললেন কেন? দুই, উনি আর কাউকে ওর কাছে নিয়ে যেতে বারণ করলেন কেন? আর আমরা গেছি বলেই বা ক্ষমা করলেন কেন? আর সবচেয়ে জরুরি যেটা প্রশ্ন, মণি তো ছোটবেলায় ওর দাদাদের দিয়ে মার খাওয়ানোর ভয় দেখাতো, কিন্তু এখন তো নিজেই সব হ্যান্ডেল করে। তাহলে উনি ওর ওই ছোটবেলার স্বভাবটাকে হাইলাইট করলেন কেন? এগুলো তোমার সেই জরুরি প্রশ্ন? সত্যি বৌমা, বেশি বুদ্ধি খাটাতে খাটাতে তোমার বুদ্ধিটাই না খাটো হয়ে গেছে।
গুরুদেব, এসব আমার ছেলের পছন্দের খাবার। আপনি তো বলেছিলেন আপনার মধ্যে দিয়েই আমার ছেলে পুণ্য অর্জন করবে, তাই আপনি খেলেই আমার ছেলেরও তৃপ্তি হবে। গুরুদেব, দয়া করে খান।
খাবো খাবো, অবশ্যই খাবো। তার আগে একটা জরুরি কথা বলি। তোর ছেলের জন্মদিনে দান খয়রাত করে তোর ছেলের পুণ্য অর্জন হয়েছে, কিন্তু তার পুণ্য অর্জন হলেই তো হবে না, তাকে তো রিহ্যাব থেকে সুস্থভাবে বাড়িতে ফিরিয়ে আনতে হবে, কি তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আনতে হবে। কবে আনবেন বলুন না গুরুদেব? এতদিন কি তার ফেরার সময় হলো?
আহ কাকুলি, ছেলেটার জন্মদিনে কান্নাকাটি করো না, গুরুদেবের ওপর ভরসা রাখো। বলুন গুরুদেব।
হ্যাঁ, তা যেটা বলছিলাম, ছেলেটাকে এ বাড়িতে ফিরিয়ে আনতে হলে ওর মধ্যে বাড়ি ফেরার টান তৈরি করতে হবে।
সেটা কি করে করব গুরুদেব?
যোগ্য করে।
যোগ্য করে?
হ্যাঁ, যোগ্য করে। আগামী শনিবার এ বাড়িতেই একটা গোপন যজ্ঞ আমরা করব, কিন্তু খবরদার, এসবের কথা কেউ যেন না জানতে পারে, এমনকি তোর বন্ধুকেও বলবি না। পাঁচ কান করলে কিন্তু এই যজ্ঞের ফল পাবি না তোরা।
না না গুরুদেব, আমরা কাউকে কিচ্ছু বলবো না। আপনি বলুন আমাদের কি করতে হবে।
তোদের কিছু করতে হবে না, যা করার আমিই করব। ওম সন্তানো আবির্ভাব স্বাহা, ওং পিতৃমাতৃ মনস্কামনায় স্বাহা, ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি স্বাহা। এইবার দুজনে মনে মনে ছেলের কথা স্মরণ কর আর যজ্ঞের আগুনের সামনে দাঁড়িয়ে কথা দে, ছেলে ফিরলে সে যা চাইবে তাকে তাই দিবি, কোনো কিছুতেই কোনো আপত্তি করবি না।
করব না গুরুদেব, আর কোনো আপত্তি করব না।
ওকে আমি আর কোথাও চলে যেতে দেব না।
বেশ, স্মরণ কর ওকে।
গুরুদেব,
গুরুদেব, গুরুদেব, গুরুদেব,
আপনি ঠিক আছেন গুরুদেব?
আমি ঠিক আছি, কিন্তু তোরা ঠিক নেই, এই বাড়ি ঠিক নেই।
এসব আপনি কি বলছেন গুরুদেব? আমি তো কিছুই বুঝতে পারছি না।
তোদের এই বাড়িতে ভয়ঙ্কর এক বাস্তুদোষ আছে। বাবা অভয়ঙ্কর এই বাস্তুদোষ খণ্ডাতে পারবে না, তাই ফিরবে না। এ বাড়িতে তোর ছেলে কোনো দিন ফিরবে না।
না না গুরুদেব, এমন কথা বলবেন না। আপনি কিছু একটা করুন, আমার ছেলেকে আমার কাছে ফিরিয়ে দিন। আপনি ভগবান, আপনি চাইলে সব পারেন।
পারি, আমি চাইলে সব পারি, কিন্তু তোরা কি তোদের ছেলের ফিরে আসার জন্য সব করতে পারবি?
পারবো গুরুদেব, সব পারবো। আমাদের ছেলের জন্য আমরা প্রাণও ত্যাগ করতে পারবো।
প্রাণ নয়, বাড়ি, বাড়ি ত্যাগ করতে হবে। এই বাড়ি না ত্যাগ করলে তোর ছেলে কোনোদিনও ফিরবে না, উল্টে তোর ছেলের আরো বড় বিপদ হয়ে যাবে।
বাড়ি ত্যাগ করতে হবে? কিন্তু আমার তো আর কোনো যাওয়ার জায়গা নেই। এ বাড়ি ছেড়ে আমরা কোথায় যাব?
ওই জন্যেই তো জানতে চেয়েছিলাম ছেলের জন্য কতটা ত্যাগ করতে পারবি। জানতাম পারবি না, তোরা কিচ্ছু করতে পারবি না। সম্পত্তির মায়া বড় মায়া।
না না গুরুদেব, সম্পত্তির মায়া নেই আমাদের। আমরা এ বাড়ি বিক্রি করে দেব, আমরা অন্য কোথাও ফ্ল্যাট কিনে থাকব, কিন্তু আমাদের ছেলেকে আমাদের কাছে ফিরিয়ে দিন। কি গো, তুমি কিছু বলো না।
হ্যাঁ হ্যাঁ গুরুদেব, আপনি যা বলবেন আমরা তাই করব। আমাকে শুধু কটা দিন সময় দিন।
ওই সময়টাই তো নেই রে, তাড়াতাড়ি করতে হবে। 5 দিনের মধ্যে এই বাড়ি ছেড়ে না দিলে তোর ছেলে অনেক দূরে চলে যাবে রে। বম শঙ্কর, বাবা ভয়ঙ্কর।
5 দিন? মাত্র 5 দিনে আমি কি করে এসব করব? বিক্রি করব বললেই তো লোক পাওয়া যায় না। তাছাড়া নিজেদেরও তো একটা মাথা গোঁজার ব্যবস্থা করতে হবে।
সেসব নিয়ে তোদের ভাবতে হবে না রে। মনে রাখবি, চিন্তা যোগান স্বয়ং চিন্তামণি। তোরা আমার ওপরে ভরসা করেছিস, সেই ভরসার দাম তোরা পাবি। তোদের চিন্তা নেই, খদ্দের ঘরে এসে বাড়ি কিনে নিয়ে যাবে। আর মাথা গোঁজার ঠাইয়ের কথা বলছিস, এত বড় পৃথিবীতে মাথা গোঁজার ঠাঁইয়ের কি চিন্তা? মাসখানেক না হয় কাশিতে কাটিয়ায়, তারপর ফিরে এসে নতুন বাড়িতে উঠবি, কেমন?
কিন্তু
কিন্তু টিন্তু কিচ্ছু না, গুরুদেব যা বলছেন ভালোই বলছেন। বাবা বিশ্বনাথের কাছে পুজো দিয়ে এসে না হয় ছেলেকে নিয়ে নতুন বাড়িতে উঠব, সেই ভালো হবে।
কি গো, তোমার সিরিয়াল শুরু হবে না?
দাঁড়া, এখনো তো 5:30 বাজেনি। এই নিন মা। আচ্ছা মা, কদিন ধরেই ভাবছি আপনাকে জিজ্ঞেস করব, ভুলেই যাই। আচ্ছা, এর মধ্যে কাকলি মাসির সাথে আপনার কথা হয়েছে? কেন বলো তো? না, গুরুদেব তো বলেছিলেন অয়ন নাকি খুব শিগগিরই বাড়িতে ফিরে আসবে, তাই জিজ্ঞেস করছিলাম।
হ্যাঁ তাই তো, আমরা ওদের বাড়িতে গিয়েছিলাম, তাও তো প্রায় দিন 10-12 হয়ে গেল।
ও, ওরাই ভালো আছে। এই তো কদিন আগেই ওর সাথে ফোনে কথা হলো, কাশি গেছে বাবা বিশ্বনাথের কাছে পুজো দিতে। মানে হঠাৎ কাশি গেলেন কেন? সেদিন তো কিছু বললেন না। অদ্ভুত তো। এতে অদ্ভুত কি আছে? বাবা ডাক এসেছে তাই গেছে। বাবা ডাকলে সবাইকেই ছুটে যেতে হয়, বুঝলে? এখন আবার কে এলো?
আমি দেখছি।
এত তাড়াতাড়ি তো ওরা অফিস টফিস থেকে ফেরে না।
মা,
এ কি কাকলি, তোরা না কাশিতে ছিলিস, হঠাৎ এখানে এভাবে? মা, ওরা দূর থেকে জার্নি করে এসেছেন, আগে একটু জলটল খাক, তারপরে সব কথা শোনা যাবে। আপনারা বসুন বসুন। তার মানে আপনারা যা বলছেন, ওই ভদ্রলোক আপনাদের 5 দিনের মধ্যে বাড়িটা বিক্রি করে কয়েকদিনের জন্য কাশিতে চলে যেতে বললেন, কিন্তু এত তাড়াতাড়ি সেটা বিক্রি করলেন কি করে? পেপারে কি অ্যাড দিয়েছিলেন?
না না, সেসব কিছু না। আমিও তো ভীষণ চিন্তায় ছিলাম কি করে কি হবে, কিন্তু গুরুদেব বাড়ি থেকে যাওয়ার ঠিক দুদিনের মধ্যে একদিন সকালবেলায় রবি সাহা নামে একজন ভদ্রলোক আমাদের সাথে দেখা করতে এলেন।
<laughs> নমস্কার কাকাবাবু, আমার নাম রবি সাহা। আপনাদের কাছে একটা বিশেষ কাজে এসেছি।
আচ্ছা, কিন্তু আমি তো আপনাকে ঠিক চিনতে পারলাম না, তাই আমার কাছে আপনার কি কাজ থাকতে পারে সেটা আমি ঠিক বুঝতে পারছি না।
<laughs> বলছি, আমি একজন রিয়েল এস্টেট এজেন্ট, ওই জমি বাড়ির দালাল বলতে পারেন। তা আমার একজন ক্লায়েন্টের এমার্জেন্সি সিচুয়েশন হয়েছে, 6 মাস পরে একটা বাড়ি কেনার কথা ছিল, কিন্তু হঠাৎ করে ওকে ওই এক সপ্তাহের মধ্যেই ওই বাড়িটা কিনতে হবে। তা আপনাদের এই বাড়িটা কি বিক্রি আছে?
মানে আপনি কি করে জানলেন যে এ বাড়িটা আমরা বিক্রি করতে চাই? আমরা তো এখনো কারুকে।
<laughs> যাক, তার মানে ঠিকই বলেছি। 19 বছর বয়স থেকে জমি বাড়ির দালালি করছি মাসিমা। বাড়ি জমি আমার সাথে কথা বলে। আমরা জমির দালালরা জমি বাড়ি বিক্রির গন্ধ পাই, কারোকে আমাকে বলতে হয় না। তা বলুন, বাড়িটা কি বেচবেন? বেচলে কিন্তু 7 দিনের মধ্যেই বেচতে হবে।
হ্যাঁ, বেচতে চাই। আমরা তো 3 দিনের মধ্যে বেচতে চাই।
তার মানে আপনাদেরও ইমার্জেন্সি। বেশ, তাহলে আমি পেপার টেপার রেডি করছি।
হ্যাঁ বাবা, তাই করো, তাহলে আমাদের খুব উপকার হয়।
চিন্তা করবেন না মাসিমা, ম্যাই হুঁ না। আজ তাহলে আসি।
আর দামটা?
ওই দেখো।
আসল কথাটা তো বলতেই ভুলে গেলাম, 5 লাখ ক্যাশ, কিন্তু আমার 10% আলাদা সরিয়ে রাখবেন।
5 লাখ? এ তুমি কি বলছো বাবা? এ বাড়ির বাজার দর অন্তত পক্ষে 40 লাখ তো হবেই।
40 কেন মেসোমশাই, একটু সময় দিলে আমি নিজেই আপনাকে 50 লাখ পাইয়ে দিতে পারি। আমার কমিশনও তখন বাড়বে, কিন্তু তার জন্য তো অনেক সময় লাগবে, আর সেই সময়টাই তো আপনাদের কাছে নেই মেসোমশাই।
না না, তা বলে এত কমে হয় নাকি?
তাহলে বেচবেনই বা কেন? আমি আবার কারোকে জোর টোর করি না। তবে 3 দিনের মধ্যে কি এত বড় বাড়ি বিক্রি হবে? একটু ভেবে দেখুন।
একটু দাঁড়াও ভাই, তুমি এটা কি করছো? এই কদিনের মধ্যে তুমি কি বাড়িটা বিক্রি করতে পারবে? পারবে না তো। তাহলে সাধা লক্ষ্মী পায়ে ঠেলছো কেন?
কিন্তু তা বলে এত কমে?
এর মধ্যে বাড়িটা না বেচতে পারলে তো আমরা বাড়িটা এমনিই ছেড়ে দিয়ে চলে যাব। আমাদের ছেলের থেকে তো আর এই বাড়িটা বেশি হতে পারে না। এমনি ছেড়ে গেলে তো একটা টাকাও পাবো না। কিছু না পাওয়ার চেয়ে 5 লাখ টাকা পাওয়া তো ভালো। নেই মামার চেয়ে কানা মামা অনেক ভালো। ভাই, তুমি বিক্রির সব ব্যবস্থা করো, আমরা রাজি আছি।
<laughs> Good decision, good decision.
তারপর আর কি, ওই রবি সাহার দৌলতে ঠিক দুদিনের মধ্যে বাড়ি বিক্রি হয়ে গেল। রবি সাহার 10% কমিশন তাকে দিয়ে আমরা গুরুদেবের কথা মতো কাশিতে চলে গেলাম।
গুরুদেব তো মাসখানেক থাকতে বলেছিলেন, তাহলে হঠাৎ ফিরে এলেন যে?
মনটা বড় অস্থির করছিল জানো তো। বাবা বিশ্বনাথের কাছে পুজো দিয়েও মনটা শান্ত হচ্ছিল না। শুধু মনে হচ্ছিল গুরুদেবের কথা মতো অয়ন যদি হঠাৎ করে ফিরে আসে, তারপর বাড়িতে এসে আমাদেরকে না দেখতে পেয়ে যদি ফিরে যায়।
তাই আমরা ঠিক করলাম কলকাতায় ফিরে এসে আপাতত কাছাকাছি একটা ঘর ভাড়া করে থাকব, আর যতদিন না ভাড়া পাচ্ছি সে কদিন না হয় গুরুদেবের আশ্রমে গিয়েই থাকব।
তারপর কি হলো?
তারপর ওরা গুরুদেবের আশ্রমের ঠিকানার উদ্দেশ্যে রওনা হলেন, আর গিয়ে দেখলেন ওই ঠিকানায় কোনো আশ্রমই নেই।
হ্যাঁ, ঠিক তাই। কিন্তু তুমি কি করে জানলে?
জানি না, অনুমান করলাম। আরে এটাই তো স্বাভাবিক। আমি বলছি না সবাই ভণ্ড হয়, কিন্তু এই ভদ্রলোকের অনেক কিছুই আমার সন্দেহজনক লেগেছিল। কিন্তু আপনারা যে এত বড় ডিসিশনটা এত তাড়াতাড়ি নিয়ে নেবেন তা আমি ভাবতে পারিনি। আগে যদি একবার জানতে পারতাম। অবশ্য তখনও কি আমার কথা শুনতেন?
কিন্তু উনি যেভাবে আমাদের পারিবারিক খুঁটিনাটি বলে দিয়েছিলেন তাতে ওকে আমার সত্যি সত্যি সর্বজ্ঞ বলে মনে হয়েছিল। আমাদের ছেলের নাম, কোন স্কুলে পড়তো সব বলে দিয়েছিল। এমনকি ও যে বড়াইগাছির সানশাইন রিহাবে আছে সেটা পর্যন্ত ও জানত।
একটু ভেবে দেখুন তো মেসোমশাই, একটু খোঁজ খবর নিলে এই খবরগুলো জোগাড় করা কি খুব একটা কঠিন কাজ হতো?
না, কিন্তু উনি এমন অনেক কথা বলেছিলেন যা বাইরের লোকদের জানার কথা না। যেমন অয়নের প্রিয় বই, একবার জন্মদিনের দিন কিভাবে অয়নের গরম পায়েসে হাত দিয়ে হাত পুড়ে গিয়েছিল, এমনকি নেশা করে কবে প্রথম আমাদের কাছে ধরা পড়েছিল সেটাও বলে দিয়েছিলেন।
শুধু কি তাই, ও তো আমাদেরও চিনে ফেলেছিল।
এমনকি আমার ছোটবেলার অভ্যেসের কথাও বলেছিলেন, কাপড়ের দোকানের কথা।
উনি তো আর জানতেন না যে আমরা ওখানে যাব, তাহলে উনি খোঁজ খবরই বা নেবেন কি করে? না না বৌমা, আমার মনে হয় কিছু একটা ভুল হচ্ছে। কিন্তু আমার তো নামটাও বলতে পারেননি। একটু মনে করে দেখুন, শুধু মনির বৌদি বলে অ্যাড্রেস করেছিলেন। এতে কি প্রমাণ হয়? এটাই যে ওই ভদ্রলোক কাকলি মাসিদের যেমন হাতের তালুর মতন চেনেন, আমাদের বাড়ির কথাও তেমনই জানেন। কিন্তু আমার নামটা হয়তো জানেন না বা মনে নেই, কারণ আপনারা সবাই আমায় বৌমা বলেই ডাকেন।
তুমি কি ভাবছো বৌদি?
আমি যা ভাবছি সেটা প্রমাণ করতে আমায় একটা দিন সময় দিতে হবে। কাল সন্ধেবেলায় আমরা আবার এটা নিয়ে আলোচনা করব। আজ আপনারা তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়ুন, কেমন? মা, ও হলো প্রভাস, আমাদের পাড়ায় থাকত, আমার ভাইয়ের মতন বলতে পারেন। ও একজন আর্টিস্ট, ও পুলিশের হয়ে কাজ করে, বর্ণনা শুনে ক্রিমিনালদের ছবি আঁকে। ও তাই নাকি? হ্যাঁ, আর আজ ও আপনাদের বর্ণনা শুনে ভণ্ড গুরুদেবের ছবি আঁকবে।
তাতে কি লাভ হবে মালিনী? আমরা তো আমাদের সবকিছু ফেরত পাবো না।
অন্ততপক্ষে পুলিশে কমপ্লেন করতে গেলে এই ছবিটা তাদের তদন্তে কিছুটা সাহায্য তো করবে। আর কে বলতে পারে, এই ছবিটা হয়তো এক্ষুনি অনেক প্রশ্নের উত্তর দিয়ে দিল। আপনারা প্লিজ খুব ভেবে চিনতে গুরুদেবের চেহারার বর্ণনা দিন।
বেশ, ওই মাঝারি হাইট, উজ্জ্বল শ্যামবর্ণ। হ্যাঁ হ্যাঁ, একদম এক। লোকটা ঠিক এরকমই দেখতে ছিল। Thank you, thank you ভাই। মালিনী, আমি তাহলে ছবিটা নিয়ে থানা থেকে ঘুরে আসি।
দাঁড়ান মেসোমশাই, আর একটা ছোট্ট কাজ বাকি আছে, সেটা হয়ে যাক, তারপরে আপনারা ডিসাইড করবেন আদৌ পুলিশে যাবেন কি না। প্রভাস, তুই একবার এই ছবিটা থেকে গোঁপদাড়িটা সরিয়ে দে দেখি, বাকি যেন কিচ্ছু না বদলায়। পারবি তো?
হ্যাঁ, এখনই করে দিচ্ছি।
তুমি কি করতে চাইছো আমি তো কিছুই বুঝতে পারছি না বৌমা। বুঝতে পারবেন মা, আর একটু ধৈর্য ধরুন।
হয়ে গেছে মালিনী।
মনি, তুমি বলছিলে না ভদ্রলোককে তোমার কেমন চেনা চেনা লাগছে, দেখো তো এবার চিনতে পারো কিনা।
এ তো অয়ন, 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 আমার অয়ন, আমার অয়ন এসেছিল।
কিন্তু এটা কি করে সম্ভব? ও তো রিহ্যাবে আছে মালিনী। রিহ্যাবের লোকেরা বলেছিল ওর সুস্থ জীবনে ফেরাটা প্রায় অসম্ভব।
আমার সন্দেহ দানা বাঁধতেই আমি কাল নেট থেকে বড়াইগাছির সানশাইন রিহ্যাব সেন্টারে ফোন করে জানতে পারি মাসখানেক আগে অয়ন রিহ্যাব ছেড়ে পালিয়েছে। ওরা বদনামের ভয়ে পুলিশকে বা আপনাদের কিছু জানায়নি।
আমি তো বিশ্বাসই করতে পারছি না।
ছেলেটা এত কাছে এসেছিল আর আমি মা হয়ে চিনতেই পারলাম না।
কাঁদবেন না প্লিজ। আসলে আপনারা তো স্বপ্নেও ভাবতে পারেননি যে অয়ন এভাবে আসতে পারে, তাই আপনাদের সন্দেহ হয়নি, এটাই তো স্বাভাবিক।
কিন্তু ছেলেটা ফিরে এসে এভাবে আমাদের সর্বশান্ত করে দিয়ে গেল। কেন এমন করলো? ওর কি লাভ হলো এতে?
সেই উত্তরটা তো একমাত্র ওই দিতে পারবে মেসোমশাই, আর তার জন্য আমাদের ওকে খুঁজে বের করতে হবে।
পারবে বৌমা? তুমি ওকে খুঁজে বের করতে পারবে?
খুঁজে তো বের করতেই হবে আমায়। আচ্ছা মেসোমশাই, ওই রবি সাহার মোবাইল নাম্বার আপনাদের কাছে আছে?
না বৌমা, যখনই যা দরকার হয়েছে ও আমাদের বাড়িতে এসে কথা বলে গেছে। কিন্তু ওর নাম্বার দিয়ে কি হবে? ও কিন্তু গুরুদেবকে চেনে না।
আপনার সত্যিই মনে হয় যে হঠাৎ ইনটিউশনের ওপর ভিত্তি করে ওই রবি সাহা লোকটা একদম ঠিক সময়ে খরিদ্দার নিয়ে আপনার বাড়ির দরজায় হাজির হয়েছিল আর ওই 40-50 লাখ টাকার বাড়ি 5 লাখ টাকায় বিক্রি করে দিয়েছিল?
মানে মানে তুমি বলছো ওই লোকটাকেও অয়ন পাঠিয়েছিল আর আমাদের 5 লাখ দিয়ে বাকি টাকা নিজের কাছে রেখে দিয়েছে?
তাই তো মনে হচ্ছে। আচ্ছা, রবি সাহাকে নাই বা পেলাম, যে ভদ্রলোক বাড়িটা কিনেছেন তার কাছে তো রবি সাহার নাম্বার থাকবে। চলুন আমরা আপনাদের পুরনো বাড়িতে গিয়ে ওই ভদ্রলোকের সাথে দেখা করি।
লাভ নেই, ওই ভদ্রলোক এখনো ওই বাড়িতে আসেনি। আমরা কাশী থেকে ফিরে অয়ন ফিরে এসেছে কিনা দেখার জন্য ওই বাড়িতে গিয়েছিলাম।
কিন্তু ওই লোকটার মোবাইল নাম্বার আমার কাছে আছে। রেজিস্ট্রির সময় ডিটেলস যখন দিতে হয়েছিল তখনই পেয়েছিলাম।
ব্যাস, তাহলেই হবে।
কি মনে হয় বৌমা, লোকটা রবি সাহার ঠিক অ্যাড্রেস দিয়েছে?
না না, কথা শুনে মনে হয় না উনি এসবে জড়িত। 5 লাখ ক্যাশ আর 35 লাখের চেক দিয়েছিলেন অয়নের নামে। মনে হয় না ইচ্ছে করে ভুল অ্যাড্রেস দেবেন।
এই কাকে চাই?
রবি সাহাকে।
আর অয়ন বসুকে।
মামা, মামা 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 মা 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 মাসিমা, আপনারা?
কে রে রবি? মা,
নেশারু তো তুই ছিলিসই, এবার জোচ্চুরিতে নেমেছিস। এভাবে তুই আমাদের ঠকিয়ে টাকা হাতালি অয়ন, তোকে ছেলে ভাবতেও আমার ঘেন্না করছে।
না বাবা, বিশ্বাস করো, আমি তোমাদের ঠকাতে চাইনি, কিন্তু আমার কিছু করার ছিল না।
আমি তোর কোনো কথা বিশ্বাস করি না, আমি তোকে নিজের হাতে পুলিশে দেব।
এক মিনিট কাকলি মাসি, আমার মনে হয় অয়নকে একবার কথা বলার সুযোগ দেওয়া উচিত। ও যদি চাইতো তাহলে তোমাদের 5 লাখ টাকাও নাও দিতে পারত।
Thank you বৌদি, thank you so much. কয়েক মাস আগেই আমি পুরোপুরি সুস্থ হয়ে গিয়েছিলাম, কিন্তু টাকার লোভে রিহ্যাবের লোকেরা আমায় সুস্থ ডিক্লেয়ার করছিল না। আর আমি জানতাম ওরা ডিক্লেয়ার না করলে বাবা মা আমার কথায় বিশ্বাস করবে না। তাই আমি চেয়েছিলাম একটা ব্যবসা করে অনেক টাকা রোজগার করে ওদের চমকে দেব, যাতে ওরা আমাকে নিয়ে গর্ববোধ করে, সেই ব্যবস্থা করব। তাই আমি আর আমার বন্ধু রবি, আমরা দুজনে মিলে লোন নেবার অনেক চেষ্টা করলাম। অনেক চেষ্টা করেও যখন লোন পেলাম না, তখন আমায় এই প্ল্যানটাই করতে হলো।
ব্যবসার জন্য বাবা মাকে রাস্তায় এনে দাঁড় করালি তুই।
না বাবা না, আমি ভেবেছিলাম তোমরা কাশিতে থাকতে থাকতে লাখ কুড়ি টাকা দিয়ে একটা ছোট ফ্ল্যাট কিনবো, যাতে তিনজন একসাথে থাকতে পারি, আর এদিকে ব্যবসাটাও শুরু করে দিতাম। পরে তোমাদের সবটা বুঝিয়ে বলতাম।
বিশ্বাস করি না, আমরা তোর কোনো কথা বিশ্বাস করি না,
প্লিজ বাবা, বিশ্বাস করো, আমায় একটা সুযোগ দাও প্লিজ।
কিছুতেই না।
না কেন মেসমশাই? যখন বিশ্বাস করার কথা ছিল না তখন অন্ধের মতন ভণ্ড সাধুর কথায় বিশ্বাস করেছিলেন, এখন অয়নের কথা কেন বিশ্বাস করছেন না? আর অয়ন, তোমাকে বলছি, মানুষকে ঠকিয়ে কোনো ভালো কাজ করা যায় না। বিশ্বাস ভাঙলে তা জোড়া লাগানো খুব কঠিন। যা হয়ে গেছে তা হয়ে গেছে। এখন তুমি দুটো কাজ করবে।
হ্যাঁ বলুন, আমি সব করতে রাজি।
প্রথমত 20 লাখ টাকা দিয়ে বাবা মায়ের নামে একটা ফ্ল্যাট কিনবে, আর দ্বিতীয়ত এই ব্যবসার 50% শেয়ার মেসোমশাইয়ের নামে থাকবে। বাকি 50% তোমরা দুই বন্ধু ভাগাভাগি করে নেবে। তুমি রাজি?
রাজি বৌদি, আমি এক পায়ে রাজি।
এর অন্যথা হলে কিন্তু আমি নিজে পুলিশের কাছে যাব।
নিশ্চয়ই।
আর মেসোমশাই, কাকলিমাসি, আপনাদেরও বলছি, এই ঘটনায় অয়নের যতটা দোষ আছে আপনাদেরও কিন্তু ততটাই দায় আছে। মানুষকে বিশ্বাস করা ভালো, অন্ধবিশ্বাস করা উচিত নয়। একটু চোখ কান খোলা থাকলেই আজ এই ঘটনাটা ঘটত না। অয়নও হয়তো এত বড় একটা ক্রাইম করার সুযোগ পেত না।
সত্যি বৌমা, তোমার বুদ্ধির জবাব নেই।
এই জন্যই তো আমি সবসময় বলি, মালিনী বৌদি জিন্দাবাদ।
জিন্দাবাদ। এমন সব ভিডিও দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন ANIMATRIX digital. Bell icon click করতে ভুলবেন না কিন্তু।